আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন দেখছেন একটি ইজি বাইক ও মোটর বাইকের দুর্ঘটনা। তো এটি শার্শা থানার জামতলা নামক স্থানে, জামতলা বাজারে চার রাস্তার মোড়, মোজামের মোড় নামে পরিচিত। চোখের সামনেই আমি দোকানে বসেছিলাম, চোখের সামনেই ঘটে গেল মারাত্মক এই দুর্ঘটনা। জানি না ক্ষয়ক্ষতি কতটুকু হয়েছে। তো ইতিমধ্যে অনেক লোকজনের সমাগম, হয়তোবা বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। তো আমি দোকানে থেকে ভিডিওটি করছিলাম। তো চলুন আপনাদের দেখাবো কি অবস্থা বাইকার এবং বাইকের ক্ষয়ক্ষতি কতটুকু হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আমি আপনাদের দেখাবো বাইক এবং বাইকারদের কী অবস্থা, ক্ষয়ক্ষতি কী পরিমাণ হলো।
হ্যাঁ, এইমাত্র জামতলা বাজারে মারাত্মক দুর্ঘটনা, ইজি বাইক আর মোটরসাইকেল সংঘর্ষ।
ঘটনাটি একদম আমার চোখের সামনেই ঘটে গেল, মুহূর্তে সব শেষ। জানি না কি অবস্থা। বাইকার দুইজন বাইকার ছিল বাইকে, যে বাইকে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এখানে দোষটি ছিল বাইকারের, যেহেতু চার রাস্তার মোড় দুই সাইড ভালো করে দেখে পার হওয়া দরকার ছিল।
হেলমেটে ক্যাসিং পাবেন না।
গ্যারাজে যাও।
হ্যাঁ, গাড়ি নাই খরচ করলি ঠিক আছে।
আবার।